কে তুমি মা বলো না মা।
নমস্কার, আমি জয়দীপ বাগচি এসে গেছি আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান খনার বচন। আমি জানি আপনারা ওই পার থেকে অতি আগ্রহে বসে আছেন টিভির সামনে। আমি জানি আপনাদের দুঃখ কষ্ট এবং সব কিছু যে শোনে এবং সেটা দূর করে দেয় সেটা আমাদের প্রত্যেকের খনামা। তাই তো তাই খনামাকে আমরা বলি, খনার ভিটায় জন্ম তার, উনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাংলায় তথা জগতে জ্যোতিষ জননী। জননী শব্দ তো অবশ্যই আমাদের খনামা। ParamatmarSadhika KHANAMAA, এটা একদম সত্য। এবং খনামা কোথায় নেই বলুন তো? ব্লাড ডোনেশন ক্যাম্প হোক, আমাদের মঠ হোক, আমাদের পুজো উদ্বোধন হোক এবং বন্যার ত্রাণ হোক, কিংবা মা জলে ভেসে সে মন্ত্র সাধনা করছে, তন্ত্র সাধনা করছে, কত কিছু করছে সে। এবং আরও একটা কথা আপনাদের জানা নেই হয়তো, মা গুহায় বসেও জপ করছে আমাদের জন্যে, যেন আমরা ভালো থাকি, আমরা প্রত্যেকে এগিয়ে যেতে পারি আমাদের জীবনে। মা খালি একটা কথাই বলে, আমি বারবার শুনে এসেছি, ভয় কি, কিচ্ছুতে ভয় পাবি না, আছি তো আমি, আছি তো তোদের পাশে সব সময়, আমাকে স্মরণ করবি, যে কোনো কথা আমাকে বলবি, আমি তোদের সব রকম দুঃখ দূর করে দেবো। এর থেকে আর বড় কি হয়, এর থেকে বড় পাওনা কি থাকতে পারে? সত্যি কথা, খনামা আমাদের পাশে আছে, আমাদের সাথে আছে। নিন খনামা।
ব্যাস, আমি চলে এসেছি। আমি তোমাদের কাছে, তোমাদের ডাকে, তোমাদের প্রাণের টানে, ভালোবাসার টানে আজ চলে এসেছি এই স্থানে। এখন আমি কোথায় আছি? তোমাদের সকলের ঘরে ঘরে। ভাবতে খুব ভালো লাগে। এবং সঙ্গে আছে আমার মডেলার জয়দীপ বাগচি। এ ভীষণ ভালো জয়দীপ, ভীষণ মিশুকে, ভীষণ ভালো, ভীষণ মিষ্টি ছেলে, ভীষণ ভালো ছেলে। এবং শুধু তাই নয়, বিভিন্ন কর্মের জন্য ব্যস্ত, মডেলিং করছে, মিউজিক করছে, সিডি করছে, দেশ বিদেশে ডাক আসছে, ভীষণ ব্যস্ততা। তারই মধ্যে বললো, মা মজার প্রোগ্রাম, চলো আমরা দুজনে গিয়ে বসে একটু কাজ করি কষে। তো চলে এলাম আমরা দুজনে মিলে কাজ করতে, কারণ ওর মিউজিক ভিডিওগুলো আমরা দেখেছি, শুনেছি, এবং শুধু তাই নয়, আমরা টিভির মধ্যেও দেখতে পাই, আবার দেখতে পাই, আমরা ইউটিউবে দেখতে পাই, আর কিসে দেখতে পাই, আমরা যে কোনো আমাদের মোবাইলেও আমরা দেখতে পাই, যখন আমরা হোয়াটসঅ্যাপ করি তখনও দেখতে পাই। তো সেইগুলো দেখলে খুব ভালো লাগে, আনন্দ হয়। তাই জন্য বললাম চলো দুজনে মিলে বসে আমরা একটু অনুষ্ঠান করি। তাই আজকের অনুষ্ঠানে চলে এসেছি তোমাদের জন্য। তোমরা তো জানো আমার প্রাণের কথা, আমার মনের কথা। আমার প্রাণের কথা হলো একা ভালো থাকা ভালো থাকা নয়, সকলে মিলে ভালো থাকাকে ভালো থাকা কয়। আর তাই তো তোমাদের জন্য আমায় এই কথা বলতে হয়।
বলো না কাতর স্বরে বৃথা জন্ম এই সংসারে। জীবনে সমস্যা হতেই পারে, ভয় কি? আমি তো আছি, আমি আছি তোমাদের সকলের তরে, আমি আছি যুগ যুগান্তর ধরে তোমাদের সকলের তরে, যুগ যুগান্তর ধরে আছি আমি। আর সেই কারণেই আমি পঞ্জিকা অনুযায়ী যে যে তিথিতে যে যে কাজগুলো করলে মানুষ ত্রিতাপ জ্বালার থেকে রক্ষা পাবে, আমি ইন্ডিকেট করে দিই, বলে দিই সেগুলো। ওরে এখন তো এই সময় এসছে, এই সময় এই তিথিতে এই দিনেতে এই কাজগুলো কর, তাহলে ভালো থাকবি। যেমন পরপর পরপর বলে আসছি, বিগত কয়েকদিন ধরে তোমরা শুনছো, নূতন নূতন সব অনুষ্ঠান করছি এবং তোমাদেরকে বলে দিচ্ছি, লাইভ প্রোগ্রামে ছিলাম, সেখানেও অনেক কথা হলো মানুষের সাথে, ভীষণ ভালো লাগলো। আমরা অক্ষয় তৃতীয়া নিয়ে এসো আজকে একটু বিশেষভাবে কথা বলি। অক্ষয় তৃতীয়া মানে একটি বিশেষ দিন, বিশেষ তৃতীয়া, বিশেষ বিশেষ নক্ষত্র। এই অক্ষয় তৃতীয়া কি হয়, গঙ্গা দেবী অবতরণ করেছেন ধরাধামে, গঙ্গা দেবী অবতরণ করেছেন। সেই গঙ্গা দেবী যে অবতরণ করেছেন, এই দিন গঙ্গা স্নান, গঙ্গা পুজো। প্রথমে হলো পাঁচটি ফল, পাঁচ রকম রঙের ফুল এবং পান সুপারি দিয়ে গঙ্গা দেবীকে পুজো করতে হয়। ভগীরথ, সেই রাজা ভগীরথ, তিনি শঙ্খ বাজিয়ে বাজিয়ে গঙ্গা দেবীর অবতরণে আগে আগে পথ দেখিয়ে এনেছেন। ভগীরথ চলেছে, তার পিছে পিছে গঙ্গা দেবী চলেছেন। ভগীরথ গঙ্গা দেবীকে আহ্বান করেছেন। সেই তিথি কোন তিথি? এই অক্ষয় তৃতীয়া তিথিতে। অক্ষয় তৃতীয়াটি কত ভালো তিথি। সত্যযুগ শুরু হয়েছিল, সেই সত্যযুগের আবির্ভাব দিবস। এই দিন ভীষণ আনন্দের দিন। এই দিন সকাল থেকেই সকল বাঙালি, সকল হিন্দু সকলে মিলে নিজ গৃহেতে বিভিন্ন রকমের পুজো করা, হোমযজ্ঞ করানো, ভালো পণ্ডিত দিয়ে হোমযজ্ঞ করানো, পুজো করা, তপস্যা করা এবং বিভিন্ন ব্যবসার স্থান, অর্থাৎ যারা বিজনেস করছো, নতুন দোকান শুরু করা, গৃহ নির্মাণ শুরু করা, গৃহ প্রবেশ শুরু করা, নতুন দোকানে হালখাতা করা, যে যারা যারা দোকানের জন্য বাৎসরিক উৎসব করছো সেইগুলো পালন করা, গৃহে বিভিন্ন শুভ অনুষ্ঠান করা, এই দিন ভীষণ ভালো দিন। তাই এই দিনটিকে আমরা জপময়, আনন্দময়, সুন্দরময় করে তোলার জন্য আমি তোমাদের কাছে তুলে ধরলাম যে এই দিন বাপু এই এই কাজ আছে, গঙ্গা পুজো অবশ্যই করবে। আমাদের সত্যযুগের প্রথম দিন, এই দিন শুরু, সত্যযুগের আবির্ভাব দিবস। তো এই দিনটি আমাদের কাছে খুব প্রিয় দিন, ভালো দিন। আমরা সারাদিন এই দিন কি করব? গুরুজনদেরকে প্রণাম করব, পিতা মাতাকে প্রণাম করব, সূর্য প্রণাম করব, গণেশ পুজো করব, লক্ষ্মী পুজো করব, লক্ষ্মী নারায়ণ পুজো করব, বিভিন্ন দেব দেবীর আরাধনা করব, সাধনা করব। আর আমি কি করব? আমি করব তোমাদের সকলের জন্য মঙ্গল কামনা করব। তার কারণ হচ্ছে, দেখো আমার বিভিন্ন চেম্বার, তোমরা জানো বিভিন্ন জায়গায় চেম্বারে বসি, তোমরা জানো, তোমাদের অজানা নেই। এছাড়াও আমার একটি আশ্রম আছে, সেই আশ্রমের মাধ্যম দিয়ে মানুষের কল্যাণ করা, মানুষের মঙ্গল করা, এই এই আমার ব্রত, আমি করি ঠিক সেই মতো। এছাড়াও রয়েছে আমার কাজ বিভিন্ন মঠে যাওয়া, বিভিন্ন আশ্রমের সাথে যুক্ত থাকা, সাধু মাতাজি, সাধু সঙ্গ এবং তাদের সঙ্গে হোম যজ্ঞ পুজো ব্রত করে চলেছি ঠিক মতো। উদ্দেশ্য একটাই, জেনে রেখো সবাই, তোমাদের সকলকে ভালো রাখতে চাই, ঠিক তাই সেই কারণেই এই কর্মগুলো করি। আমার কর্ম মানে যেমন আমি বই লিখি, তোমরা বইগুলো দেখো, বইগুলো পড়ো, তেমনই আবার তোমরা যখন ছক কোষ্ঠী করতে দাও, জন্মসাল সময় নিয়ে যখন চেম্বারে আসো, ছক কোষ্ঠী তোমাদের ভাগ্য দেখা। আবার এটাও বলি যে যাদের নেই কোষ্ঠী তাদের হাতই হলো যষ্টি, অর্থাৎ যাদের কোষ্ঠী থাকে না তারা ভাবছো মার কাছে যাব, কোষ্ঠী তো নেই, কি করব, তো কোনো কিছু অসুবিধা নেই, হাত দেখবো, কপাল দেখবো, দেখে ভাগ্য বলে দেবো। এইভাবে এইভাবে কাজগুলো করা, কারণ মানুষকে রক্ষা করা এটাই আমার কাজ, এটাই আমার ব্রত, আমি করে চলেছি সেই কাজ ঠিক মতো। অর্থাৎ মানুষ সংসার জগতে ত্রিতাপ জ্বালায় জ্বলছে, বিভিন্ন রকম মানুষ, যেমন বিভিন্ন ফেস কাটিং, মানুষের দেহের কাটিং বিভিন্ন, তেমনি মানুষের যন্ত্রণাও বিভিন্ন। এক এক মানুষের এক এক রকম পেন মানে যন্ত্রণা, এক এক মানুষের এক এক রকমের কষ্ট। আনন্দ উপস্থিত হয় কিছুক্ষণের জন্য, কষ্ট যেন থেকে যায় অনেকক্ষণের জন্য। সেই কষ্টকে দূরীকরণ করা, মানুষের দুঃখ দূরীকরণ করা আমার ব্রত, আমার কাজ, আমি ঠিক সেই মতন করি। কিভাবে দুঃখ দূরীকরণ করা যাবে, কিভাবে কষ্ট দূরীকরণ করা যাবে, কিভাবে দারিদ্রতা দূরীকরণ করা যাবে, কিভাবে মানসিক যন্ত্রণা দূরীকরণ করা যাবে, কিভাবে মানুষকে রোগ মুক্ত করা যাবে, এটাই আমার ব্রত, আমি করে চলেছি ঠিক সেই মতন। তার জন্য আমাকে করতে হয় তন্ত্রক্রিয়ার কাজ, হিসাব গণনা করার কাজ। কারণ জ্যোতিষের কাজ হলো গণনা করা। সেই গণনা কিভাবে করতে হয়? সাল, সময় এবং দিন, ক্ষণ, তিথি এবং পল। তিথির পরে আসে পল, সেই পল অনুক্ষণ করে তবে গণনা করতে হয়। গণনা করা কথার কথা নয়, সোজা কথা নয়, কিন্তু এই গণনা সঠিক করতে হয় তবেই না। দেখো তোমরাই বলো যে মাগো তুমি এই একটুখানি সময়ের জন্য জন্ম সাল সময়টা বলে দিলাম, তুমি গণনা করে মা বলে দিলে, যা বলে দিলে তাই মিলে গেল। তুমি তো ল্যাপটপ নিয়ে বসনি, অন্য কিছু পঞ্জিকা নিয়ে বসনি, শুধু চোখের দেখা গণনা করা, তাতেই তুমি বলে দিচ্ছ। এটা কেন হয় জানো? সাধনা, ভীষণভাবে সাধনা করতে হয়, সাধনার দ্বারা সম্ভব হয়। সাধনা কিভাবে করতে হয়? ইরা সুষুম্না পিঙ্গলা নারীকে জাগ্রত করতে হয়। ইরা সুষুম্না পিঙ্গলা নারীকে যে জাতক যে জাতিকা ঠিক মতো জাগ্রত করতে পেরেছে, সেই জাতক সেই জাতিকা তার কাছে অসম্ভব আর কিছুই নয়। সেই জায়গায় গুরুর কৃপা নিতে হয়, দীক্ষা নিতে হয়, গুরু কৃপা নিতে হয়। সেই গুরু কৃপা নিয়ে এই কাজগুলো করতে হয়। সেই জন্য কখনো তোমরা দেখো তোমাদের মা কি করছে, কখনো জলে ভেসে জপ তপ করছে, কখনো ভালো তীর্থক্ষেত্রে, ভালো মহাপীঠেতে বসে জপ তপ ধ্যান করছেন, কখনো বা গুহায় বসে জপ তপ ধ্যান করে চলেছেন। এই গুহায় বসে ধ্যান করা যেন এর একটা বিশেষ কাজ আছে। যে সমস্ত অসহায় মানুষ, যাদের দেখার কেউ নেই, যাদের জন্য ভাববার কেউ নেই, তাদের জন্য ভাবতে হয়। সেই ভাববার জন্য যে শক্তি দরকার হয়, অশরীরী শক্তি সংগ্রহ করতে হয় নিজের দেহের মধ্যে, তবে অসম্ভবকে সম্ভব করা যায়। মানুষের মুখে হাসি ফোটানো এটি আমার ব্রত, আমি করে চলি ঠিক সেই মতো। সেই কাজ করতে গেলে কি করতে হবে না জপ তপ করতে হবে, গুহায় বসে জপ করা। তোমরা বলো মা, এ যুগেই তোমাকেই দেখছি, কোনো মহিলাকে দেখা হয় না, দেখা যায় না যে এইভাবে আরাধনা করছে, এইভাবে সাধনা করছে। কিন্তু আমার মনে হয় আমি এই যুগে জন্মগ্রহণ করেছি, কিন্তু কল্পনা শক্তিতে আমি যেন সেই যুগেরই মানুষ। আর সেই কারণেই তো জগৎগুরু আমাকে দীক্ষা দিয়েছেন তৈলঙ্গ স্বামী, আর তিনি আমাকে শিক্ষা দিয়েছেন শুধু একটি সংসার নয়, জগৎ সংসারের দায়িত্ব তোর ওপর দিলাম, তোকে সেইগুলো প্রতিপালন করতে হবে। আমি সেই ব্রত করে চলেছি ঠিক সেই মতন।
আচ্ছা, যেটা আমি সবসময় বলি আপনাদের, খনামা মানেই নানান রকম অনুষ্ঠান, কত রকমের যে অনুষ্ঠান বলবার বাইরে। তাই তো আমি সবসময় বলি খনামা মানেই ধর্মীয় অনুষ্ঠান আর সাধু মহাত্মা গুণীজনদের সম্ভার। কত গুণীজনরা একসাথে সমবেশ হয়, কত জুনি গুণীজনরা একসাথে আসেন এবং সব গুণীজনদের মাঝে মা আমাদের সত্যিকারের করুণাময়ী মা বলতে পারেন, আমাদের নিজের মা বলতে পারেন। মানে আলাদাই একটা ব্যাপার যখন সে অনুষ্ঠানে মা আসেন এবং সে অনুষ্ঠানে এসে নানান রকম অনুষ্ঠান, নানান রকম সুন্দর সুন্দর দিক আমরা দেখতে পাই। তাই কিছু কিছু ক্লিপিং আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন ওপার থেকে বসে ক্লিপিংগুলো।
हमारे वैदिक परंपरा के अनुसार से जब हमारे घर पर कोई विशेष शक्ति संत पुरुष आते हैं तो हम लोग वैदिक मंत्रोच्चार के साथ में उनका स्वागत करते हैं। इसी क्रम में खाना माँ के भाई जो हैं सुब्रतो जी हैं, कृपया आप आसन ग्रहण करें। स्वस्ति वाचन होगा। हाँ, हैं वह खाना माँ का स्वागत करें।
पुण्डरीकाक्षं सवायाभ्यन्तरः शुचि पुण्डरीकाक्ष पुण्डरीकाक्षः पुनातो पुण्डरीकाक्षः पुनातुः। ॐ श्री चाते लक्ष्मी बाहोरात्रे पारस्वे नक्षत्राणि रूपमस्नो व्यातं मयि निधानं मम सर्वलोकं।
बोलो गंगा मैया की।
এ এক অপূর্ব দৃশ্য। স্বয়ং হস্তি খনামাকে আশীর্বাদ করছেন। এতেই বোঝা যায় সকল দেবদেবতাই খনা মায়ের আরাধনায় প্রসন্ন হয়েছেন। খনামা কিন্তু তাঁর গুরু তৈলঙ্গ স্বামীর আদেশ অনুসারে হোম, যজ্ঞ ও তীর্থ দর্শন করার পর জলে ভেসে তপস্যায় পূর্ণতা নিয়ে আসেন। তৈলঙ্গ স্বামীর শিষ্যা বলেই খনামায়ের পক্ষে এত সহজ সাবলীলভাবে জলে ভেসে তপস্যা করা সম্ভব।
দেখতে পেলেন তো ক্লিপিংগুলো, অসম্ভব সুন্দর। বললাম তো অনুষ্ঠানগুলি সত্যিকারের অসম্ভব সুন্দর। মা কি পারে না, মা সব পারে। এবং মার কাছে চব্বিশ ঘন্টা খালি আমরা বলি, কিন্তু চব্বিশ ঘন্টায় মা বোধহয় এক ঘন্টা ঘুমায় কিনা সেটাও সত্যিকারের ভাববার। কেন মায়ের কাছে ঘুমানোর সময় নেই। মা খালি আমাদের কথা ভাবে, আমরা কি করে ভালো থাকবো এবং আমরা কি করে সুস্থ শরীরে জীবনযাপন করব। তাই তো আমাদের মা আমাদের পাশে থাকে, আর মা আমাদের সব সময় পাশে আছে।
আমি যে কথা তোমাদেরকে বলি সেই কথা আবার বলি, সেটি হলো যাদের যখন অসময় হবে তারা তখন বেশি ধৈর্য ধরবে, বেশি ধৈর্য দরকার অসময়। কারণ শ্রী শ্রী মা সারদা মা বলেছেন যে যে সয় সেই রয়। ঠাকুর বলেছেন যে সয় সেই রয়, যে না সয় সে নাশ হয়। তাই নাশ হওয়া নয়, আমাদের সইতে হবে, আমাদের এগুতে হবে। আমরা সারদা মায়ের কথা, আমরা রাম ঠাকুর রামকৃষ্ণদেবের কথা সেই মতন দিয়ে কথামৃত শুনে আমরা আমাদের জীবনটাকে অমৃতময় করে তুলব, যদি ঠিক মতন আমরা শুনতে পারি কথামৃত।
বাহ, এখন আর আমাদের সময় নেই, আমরা একদম শেষে চলে এসেছি। মাকে কোথায় পাবেন, খনা মাকে কোথায় পাবেন? আর বারাসাত যশোর রোড, হাটখোলা মোড়, পুরনো শিব মন্দিরের কাছে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়, প্রতি শুক্রবার বনহুগলি পেট্রোল পাম্প বাস স্টপেজে, আর স্ক্যান্ডিক হাসপাতালের সামনে আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি, প্রতি শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ি মন্দিরের কাছে, এবং নিচে স্ক্রিনে যাচ্ছে ফোন নাম্বার। তাই তো সবসময় বলি, আমরা ছিলাম, আছি, থাকবো, যতদিন খনামার স্মরণে থাকবো। এটা একদম সত্যি কথা, মা আমাদের সাথে আছে।
ব্যাস, মনের কথা বলে যেতে হবে এখন চলে, সময় আমাকে কথাই দিচ্ছে বলে আমি কথা দিলাম, আবার আসবো চলে ঠিক সময় হলে সকল মনের কথা উজাড় করে দেব বলে। কারণ কারণ তোমাদের ভালোবাসি বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।